বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিরাপত্তা প্রয়োজনীয়তা হতে পারে কোনো স্থাপনার বা প্রতিষ্ঠানের কিংবা আর্থিক বা সেবাধর্মী স্থলের, যেখানে অঙ্গীভূত আনসার সদস্যরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন প্রতিদিন। তাদের এই দায়িত্ব পালনে আসতে পারে বাধা ও হুমকি, থাকতে পারে জীবনের ঝুঁকি। তারপরও দায়িত্ব পালনে এ বাহিনীর প্রতিটি সদস্য দিয়ে যাচ্ছে নিজের সক্ষমতার পরিচয় এবং সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়ত। এমন একটি ঘটনা জীবনের ঝুঁকি নিয়ে তার উপর অর্পিত দায়িত্ব পালন করলেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের মিটফোর্ড হাসপাতালে আনসার গার্ডের সহকারী প্লাটুন কমান্ডার এপিসি সাইদুর রহমান। গত 2 দিন আগে হাসপাতালের অভ্যন্তরীণ শৃঙ্খলা ভঙ্গ পরিস্থিতি মোকাবেলায় হাসপাতাল কর্তৃপক্ষ বিব্রতকর অবস্থায় মুখোমুখি হলে এপিসি সাইদুর রহমান তার সঙ্গীয় আনসার সদস্যদের নিয়ে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন, কিন্তু ক্রমশ সেখানকার নিরাপত্তা পরিস্থিতি অবনতি ঘটে সম্ভাবনা দেখা দেয় সংঘাতের। নিরাপত্তা রক্ষার্থে এবং সরকারি যানমালের ক্ষয়ক্ষতি কমাতে গিয়ে এপিসি সাইদুর রহমান উচ্ছৃঙ্খল কিছু ব্যক্তি দ্বারা মাথায় আঘাতজনিত হয়েছেন এবং সেখানে তিনি আহত হয়েছেন। গুরুতর আহত হওয়ার ফলে তাকে মিটফোর্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে। মহাপরিচালক মহোদয় আজ সাইদুর রহমানকে দেখতে মিটফোর্ড হাসপাতালে যান এবং স্বাস্থ্য সম্পর্কে খোঁজখবর নেন। সম্মানিত মহাপরিচালক, মূল স্লোগানের একটি মৌলিক অংশ হচ্ছে অধীনস্থদের কল্যাণ ও জীবিকার মান উন্নয়ন করা। প্রতিদিন বিভিন্ন প্রতিষ্ঠানে ছোট ছোট নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। এমন ঘটনা সারা দেশব্যাপী সাধারণ আনসার সদস্যরা দৃঢ়তা ও আস্থার সাথে প্রতিরোধ করে যাচ্ছেন। যারা এ বাহিনীর লক্ষ্য অর্জনে নিবেদিত প্রাণ, তাদের সকলের প্রতি বাহিনীর প্রধান তার চলমান সংস্কার কার্যক্রমে সর্বোচ্চ ব্যবস্থাপনা ও প্রেরণার স্বীকৃতি প্রাতিষ্ঠানিক করার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন।